আমার কাছে যে জিনিসটা নেই সেই না জিনিসটাকে লোকে কী করে হিংসে করবে বলো দেখি। বন্ধুরা, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। Mampi's vlog and cooking চ্যানেলে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 8:45। তো এখন থেকে তোমাদের সবাইকে যে যেখান থেকে দেখছো সবাইকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। তো অনেকদিন কোনো ব্লগ ট্লগ দেওয়া হয়নি, dailyvlog দেওয়া হয়নি। চুলটা স্মুথনিং করার পর কেমন লাগছে দেখো তো, ভালো লাগছে না? তো একটা ইচ্ছে ছিল মনের মধ্যে, ইচ্ছেটা পূরণ হয়ে গেল, তো যার জন্যই হোক হয়েছে। তো বাজার থেকে আসলাম, কখন বাজারে গেছিলাম? 7:30, হাঁটতে হাঁটতে গেছিলাম, আসলাম টোটো করে। বাজার থেকে আর সবেমাত্র ঢুকলাম, দিয়ে জামা কাপড়টা চেঞ্জ করে নাইটিটা পরলাম, দিয়ে ছাদে জামা কাপড়গুলো মেলতে যাবো। তো ভাবলাম ভিডিওটা শুরু করি। পতিদেব এক্ষুনি ঘুম থেকে উঠলো, বাথরুমে গেলো, চা করতে হবে, তো চাটা বসিয়ে দিয়ে জামা কাপড়টা মেলতে যাবো, তারপর আবার শুরু করবো রান্না। আজকে চিকেন রান্না করবো, পালং শাকের শীষ করবো। পালং শাকটা শীষ খেতে আমার খুব ভালো লাগে, আর আমার বর পালং শাক খেতে ভালো লাগে। তো আমি পালং শাকটা খেতে ভালোবাসি না, ও বাড়িতে যখন রান্না করে তখন পাঠাই। আর শীষটা আমার বেশি ভালো লাগে, তাই জন্য আমি শীষটা নিয়ে আসি। আর কী কী নিলাম? গাজর, ফুলকপি, আর পালং শাকের শীষ, ছিম, বেগুন, মূলো, আর কি নিয়েছি, পুঁই শাক। কালকে চচ্চড়ি খাবো। এতদিন তো কাজের মাসি একদম পুরো খুব ঘুরছে, পুরী ঘুরে আসলো। তো আজকে আসার কথা আছে, দেখি কখন আসছে। তো বাসন টাসন কিছু রেখে দিয়েছি, সকালবেলা যেগুলো টিফিন বানিয়েছি সেগুলো রেখে দিয়েছি, বাদ বাকি রাত্রে সব ধুয়ে নিয়েছি, রান্নার বাসন টাসনগুলো, খাবারগুলো ধুয়ে নিয়েছি। কিছু আছে যদি না আসে তাহলে আবার ধুয়ে নেবো। ঘরটাগুলো মোছা হয়নি, ঝাঁটও দেওয়া হয়নি, দেবো। তো আজকে রান্না করবো কি শোনো, চিকেন রান্না করবো। চিকেনটা বর রান্না করবে, বলেছি যে রান্না করতে, ওকে সব কিছু গুছিয়ে দেবো। আর কি নিলাম, পেঁয়াজ নিলাম, শসা নিলাম, গাজর, ছিম, বেগুন, মূলো, আর পুঁই শাক, ফুলকপি, আর কি নিলাম, পেয়ারা, আর চিকেন। আর কিছু নিইনি। এতেই প্রায় বাজারের যা দাম প্রায় 600-700 টাকা। তারপর মিষ্টি নিলাম, দই নিলাম, তো হয়ে গেল। আর একা হাতে সব কিছু করতে হচ্ছে, বাজার হাট যেগুলো করবো না ভেবেছিলাম। বাজার করা মেয়েদেরটা আমার খুব বেশি ভালো লাগে না, মেয়েরা বাজার করতে যায় সেটা ভালো লাগে না। তো এখন অগত্যা ঠেলায় করে করতেই হচ্ছে, কিছু করার নেই, সব কিছুই করতে হবে। মেয়ে হয়েছি বলে কি কিছু পারবো না, কিছু করবো না, এটা হয় না। তো এমনই হয়েছে ব্যাপার। তো কিছু কিছু কথা আছে যাদের মুখে শুনছি, কি বলবো বলো, মানে হিংসে নিয়ে কিছু কথা তোমাদেরকে বলার আছে। হিংসে এমনই একটা জিনিস, মানুষের ভালো কিছু নিয়ে হিংসে করাই যায়, তবে এমন একটা বিষয় নিয়ে হিংসে না করাই উচিত। ধরো একটা এক্সাম্পল দিই, আমার কাছে যে জিনিসটা নেই, সেই না জিনিসটাকে লোকে কী করে হিংসে করবে বলো দেখি, বলো আমাকে। আমি কিছু কিছু মানে কারোর নাম আমি করতে চাই না, কিছুই বলতে চাই না। আমি আমার মতো থাকছি, আমি কোথায় যাচ্ছি, কি করছি, ভালো খাচ্ছি, ভালো পড়ছি, ভালো আছি, সেটা আমি যেমন আছি তেমনই দেখাই। কিছু বাড়িয়ে আমি দেখাতে পছন্দ করি না। আমি আমার বর আমাকে ভালো রেখেছে কি না, আমি খারাপ আছি কি না, আমি যেটা আছি যেমন আছি তেমনই দেখাতে পছন্দ করি। কারণ লোক দেখানো কোনো জিনিস আমার পছন্দ হয় না, যেটা নেই মনের মধ্যে, যেটা নেই সেটা আমি লোক দেখানো পছন্দ করি না। কারণ এই যে ভিডিও করা, আমার বর যেরকম ভিডিও করতে পছন্দ করে না, মানে ভিডিও তুমি করো, আমাকে বলে তুমি করো, কিন্তু আমি আসবো না ভিডিওর সামনে, ক্যামেরার সামনে। তো কোনো কোনো যখন সময় আছে, যখন জিজ্ঞাসা করি, যখন ওর ইচ্ছে হয় তখন আসে। সব কিছু পাবলিক করা একদমই উচিত না। ও একটা এমনই একটা পোস্টে আছে যেখানে সব কিছু পাবলিক করা যায় না, সবাইকে সব কিছু শেয়ার করা যায় না, তো এমনই ব্যাপার। আর ওই যে ঢলাঢলি এসব, কেচ্ছা কামারি এসব, তারপর লোক দেখানো, এই জিনিসগুলো আমি নিজেই পছন্দ করি না। তো আমি লোককে দেখাতে যাবো কেন, আমি করতে যাবো কেন, এটাই হচ্ছে কথা। আর হিংসে, যেটা নিয়ে কথা বলছিলাম, হিংসে আমার কাছে যেটা নেই সেটা আমি হিংসে করব কারোর, কিন্তু আমার কাছে যেটা নেই সেটা আমার থেকে লোকে হিংসে করবে কী করে, এটাই হচ্ছে বিষয়। তো এটুকুই বলার ছিল। আমি কাউকে হিংসে করি না, কেন তো কাউকে হিংসে করিনি, করবো না, এখনও করি না। তো আমার কাছে যতটুকু ভগবান আমাকে দিয়েছে ততটুকু নিয়ে আমি খুশি থাকতে চাই। আমি নিজে কতটুকু অ্যাচিভ করতে পারছি, কতটুকু সাকসেস পাচ্ছি, সেটাই আমার চিন্তার বিষয়, ভাবনার বিষয়। তো পেতে তো সাকসেস পেতে সবাই চায়, একটা জায়গায় যেতে, প্রতিষ্ঠিত হতে সবাই চায়, তো সেরকমই চাই। কিন্তু আমি হিংসে করে কারোর থেকে ওপরে উঠতে চাই না, আর চাইবও না। বিশেষ করে আসে না আমার এই জিনিসগুলো, আসে না। তো এটাই বলার আছে এই ভিডিওর মাধ্যমে। হিংসে আমি কারোর করি না, করতেও চাই না, কাউকে নিচে নামানোরও চেষ্টা করি না। কাউকে নিচে নামিয়ে নিজে ওপরে ওঠা যায় না, যদিও বা যায় তো সে ধপ করে পড়ে যায়, এটাই আমি বিশ্বাস করি। তো বিশ্বাস নিজের মধ্যে বজায় রাখো, নিজের মতন কাজ করো, লোকে ভালো বলবে, এটাই। কিন্তু সাকসেস পেতে সবাই চায়, সাকসেস যদি কপালে থাকে তো অবশ্যই পাবো। তো এই হচ্ছে ব্যাপার। কারোর ক্ষতি করে, কাউকে হিংসে করে আমি কোনোদিনই কিছু পেতে চাই না, চাইবও না। আমার কপালে যতটুকু আছে, মানে কথায় আছে একটা কি জানো, চার আঙুল কপালে যতটুকু আছে ততটুকুই হবে, কিছু বেশি হবে না, কিছু কমও হবে না। তো আমি নিজের মতো থাকতে চাই, নিজে ভিডিও করি, যতটুকু পারি শেয়ার করি তোমাদের সঙ্গে। লোক দেখানো কোনো জিনিস করি না, করেও কোনোদিনও রেভিনিউ কামাতে পারবো না। ওয়াইটিতে এরকম ঢলাঢলির ভিডিও দিয়ে টাকা কামাতে আমি চাই না। যতটুকু ভগবান আমাকে দিয়েছে আমি খুশি, আমি দিনের শেষে হ্যাপি। আর হ্যাপি যদি নাও বা থাকি সেটাও আমি আমার একান্ত মনের গোপনে রাখবো, কাউকে বলবো না, কাউকে প্রকাশ করবো না যে আমি হ্যাপি নই। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বক বক করে ফেললাম। এখন 8:50 বাজছে। এবার আমি ওকে চা করে দিই, মানে চাটা বসাই দিয়ে তারপর যাবো ছাদে জামা কাপড় মেলতে। চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
তো এই যে দেখতেই পাচ্ছ রান্না বান্নার সমাহার শুরু করে দিয়েছি। এই যে সবজি এখানটায় সব দাঁড়িয়ে দাঁড়িয়ে সবজি কাটছি, বসে বসে তো কোমরে ব্যথা প্রচণ্ড, পারি না করতে, বসা ওঠা বসা ওঠা। তখন ঘড়িতে সময় হচ্ছে 10:10, খাওয়া হয়নি, কিচ্ছু হয়নি, রান্নাটা বসিয়ে দিয়েছি। কাজের মাসি তো আজকে আসার কথা ছিল, ফোন করলাম তো বলছে রাত হবে আসতে, কাল সকাল ছাড়া আসতে পারবো না। তো শুরু করে দিলাম, মোছামুছি সব কিছু হলো, দিয়ে এবার রান্নাটা বসাই, নাহলে আবার দেরি হয়ে যাবে। স্নান ফান করবো, শ্যাম্পু করবো, বৃহস্পতিবার আজকে আবার পুজো করতে হবে। ডিম ভাজা করছি, আর এই যে একটা বেগুন, বেগুনগুলো দেখে মানে ভালো লাগলো, তো এক পিস বেগুন আমি ভাজবো আমার জন্য। বেগুন ভাজা কেউ খায় না অ্যালার্জির জন্য, তো ছিম ভাজা আমার বর খেতে ভালোবাসে, তোর জন্য ছিম ভাজা করছি। আর এক পিস বেগুন আমার জন্য ভাজবো। আর হবে এই যে সেদিনের মতন একটা তরকারি কেটে নিয়েছি, ফুলকপি, আলু, বেগুন, মূলো, গাজর। আলুটা এখনও কাটা হয়নি, দেবো আলুটা আর বেগুন দিয়ে দিয়ে একটা মিক্স সবজি করবো। সেই সবজিটা করেছিলাম, আমার বরের তো খুব ভালো লেগেছিলো খেতে, তো আজকে ভাবলাম একটু করি, ধনে পাতা দেবো ওর মধ্যে। তো আর এই যে পালং শাকের শীষ চচ্চড়ি করবো, আর এই যে চিকেন প্যাকেটের মধ্যে রাখা আছে, চিকেনটা করবো। গাদা গাদা বাসন এই যে রাত্রেবেলা কিছুটা ধুয়ে রেখেছি, সকালবেলা আবার ধুলাম। তো বেগুনটা ভেজে নিই, বেগুনের এই লবণ হলুদ সব দেওয়া আছে। তো এক পিস বেগুন এটুকু তেলেই ভাজা হয়ে যাবে। আবার ওই তরকারিটা করতে গেলে আবার তেল দেবো। তো খাবারটা খেয়ে নিই, খিদে পেয়ে গেছে। এই যে আলু ভাজা কালকে রেখেছি গরম করে, মুড়ি খাবো। তো চলো ঝটপট করে নিই। তরকারিটা দেখতে কেমন হয়েছে একবার বলো। কালারফুল হয়েছে না? এই তরকারিটা খেতে কিন্তু দারুণ লাগে রুটি দিয়ে রাত্রেবেলা। এর মধ্যে যদি একটু গুগলি দেওয়া হয় তো জমে যাবে। এই যে এই তরকারিটাই সেদিন করেছিলাম, চেটে পুটে খেয়েছে, আজকেও করছি। হয়ে গেছে তরকারিটা, গ্যাসটা বন্ধ করে দেবো। আর এদিকে বসেছি, ওই বাবা কি গরম ধরে নিয়েছি। এদিকে বসেছি একটু আলুর তরকারি, একটা সেদ্ধ হোক, কালকে টিফিনের জন্য করে রাখলাম, রাত্রেবেলা আর ভালো লাগে না করতে। ওই তরকারিটা একটু ঢাকা দিয়ে রেখে দিই, নামাবো, শাকটা কেটে নিয়ে তারপর নামাবো।
তো কাজের মাসি ছুটি নিয়েছে 7 দিন হলো, মানে সামনে বৃহস্পতিবার দিনকে কাজ করে গেছে, দিয়ে আর আসেনি। মাসি এখন ঘুরতে গেছে পুরীতে, তো ছুটি না দিলে হবে না, সবার বাড়ি থেকে ছুটি দিয়েছে। তো এই কারণে কাজকর্ম সমস্ত কিছু করতে হচ্ছে, সারাদিন বাসন মাজতে মাজতে দিন কেটে যাচ্ছে আমার। তারপর রান্না বান্না, বাড়ির কাজ, ঘর মোছা, ঝাড় দেওয়া, কাচা সবই। তো আর ভিডিও করে উঠতে পারিনি। আজকে সকাল সকাল ভাবলাম একটু রান্না করতে করতে ভিডিওটা শুরু করি। তো
তো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করো। আর দেখা হবে নতুন কোনো ব্লগে খুব শীঘ্রই। ততদিনের জন্য ভালো থেকো, টাটা।